বাণিজ্য মেলায় এই যে আপনাদের দোকানের নাম কি?
এটা BM distribution.
BN distribution. আচ্ছা, এই বডিগুলা কিন্তু আমরা অনলাইনে অনেক দাম দা কিনে থাকি। এর আগে আমার পরিচিত একজনে কিনছে 2000 টাকা, কিন্তু এই দোকানে আইসা আমি অবাক হয়ে গেলাম যে বডির দাম একবারে কম। আপু, এই বড় বডিটার দাম কত এটা?
স্যার এটা 1100 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে 900 টাকা রাখছি।
আচ্ছা, এটা কি লোহা না ইস্পাত?
স্যার এটা হচ্ছে জাপানি গাড়ির যে স্প্রিং থাকে সেগুলো দিয়ে আমরা তৈরি করি, আমাদের নিজস্ব কোম্পানি, নিজস্ব ফ্যাক্টরি, কামার দিয়ে পিটে টেম্পার করা।
1000 টাকা।
না, এটা 1100 টাকা, ডিসকাউন্ট দিয়ে 900 টাকা রাখছি।
ডিসকাউন্ট তো 900। এত কমে কেমনে বিক্রি করতেছেন আপনারা?
কারণ স্যার আমরা তো এখানে আমাদের কোম্পানি, আমরা একটা ভালো প্রোডাক্ট সেল করতে আসছি, আমরা সেলসের জন্য আসিনি, মার্কেটিং এর জন্য এসেছি। এখানে একটা প্রোডাক্ট সম্পর্কে একজন ধারণা পাবে, নলেজ হবে, প্রমোট করা হলো, জানতে পারলো আমাদের নিজস্ব কোম্পানিতে এত ভালো ভালো প্রোডাক্ট পাওয়া যাচ্ছে।
না,
আপনি এটা নিলেন, ইউজ করলেন, আপনার দ্বারা আরো 5টা কাস্টমার আসলো, এটাই আমাদের স্যাটিসফাই।
5টা
আপনি স্যাটিসফাই তো আমরা স্যাটিসফাই।
না, এমনি নর্মাল একটা বডি বানাইতে গেলে দোকানে, কামারের দোকানে, ওইটা কিন্তু 600-700 টাকা লাগে নিম্নতম, 800 টাকা লাগে।
জি হ্যাঁ, এটা বুঝতে পারছেন, অনেকে বুঝে না, বুঝায় বলতে হয় যে আমাদের কিন্তু কামারের মজুরি থাকে 500 থেকে 600 টাকা, ঠিক আছে?
হ্যাঁ, অনেকে বুঝে না।
তো সেই ক্ষেত্রে আমাদের যে কস্টিংটা ওইটা রেখে জাস্ট সামথিং লাভ দিয়ে আমরা ছেড়ে দিই।
লস তো হয় না? না,
লস হয় কিছুটা, যারা বুঝে না তাদেরকে আর কি বলার, অনেক রিকোয়েস্ট করে যে আপা দিয়ে দেন দিয়ে দেন, তখন লসে বা যেটা থাকে ওটাতে দিয়ে দিই, এই আর কি।
লসও হয় কিছুটা, বুঝতে পারছেন। হ্যাঁ, দিয়ে দেন, দিয়ে দেন। বাণিজ্য মেলায় যারা আসবেন এই দোকানে আসতে পারেন। এই বডিগুলা কিন্তু দাঁড়ায় যারা কাজ করে, ঢাকা শহরে তো বেশিরভাগই মেয়েরা দাঁড়ায় কাজ করে, দাঁড়ায় কাজ করার জন্য এই বডিগুলা কিন্তু খুব সুবিধা, আপনারা নিতে পারেন একবারে সাশ্রয়ী মূল্যে। সাশ্রয়ী মূল্যে এই লোহাগুলাও কিন্তু অনেক ভালো। এটা একবারে বাস্তবে কাছে থেকে দেখতেছি। এই যে দেখেন আপনার যে এই যে এই কাজগুলা অনেক, এগুলা কিন্তু আপনার এই যে কিচেনে রেখে কাজ করার জন্য খুব সুবিধা।
ফোল্ডিং বটি, এটা কিচেনে সেট করে রেখে কাজ করতে হবে, এভাবে কিচেনে সেট করে।
এই এতটুকু কাঠ বানাইতে কিন্তু 500 টাকার উপর লাগার কথা হিসাবে।
আমাদের কোম্পানি একটা মূল কি জানেন, সবগুলো কাঠের তৈরি, 50+ আইটেম আছে অনলাইনে। মেহগনি কাঠ সিজনিং করা শুকনো, এটা যদি পানিতে ভিজিয়েও রাখেন তবু এটা ফুলবে না, গুনে ধরবে না।
টাইলসের সাথে সেট করবেন,
এটা একবারে শাড়ি কাঠ দেখে বোঝা যাইতেছে লাল, একবারে একবারে শাড়ি কাঠ। এই যে অনেকেই মানে কিনতেছে দেখেন।
স্ক্রু দিয়ে, স্ক্রু দিয়ে কাঠের টুকরা দিয়ে আপনার টাইলসের যে ফাঁকা জায়গাটা আছে ওইখানে কাঠটা দেবেন, দিয়ে ডান কাঠটাও নিচ্ছি।
ও এটাও কি আপনারা দিয়ে দেন সাথে? না, কাঠও দিয়ে দেন যেটা নিচের দিলাম।
হ্যাঁ, আমরা সবকিছু দিয়ে দিই। অনেকে আছে এই যে জায়গা থাকে নিচে সিঙ্কে, নাট
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পাইছি স্যার, পাইছি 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 স্যার, পাইছি।
থাকবে, কাঠ দিয়ে দিলে এটা আরো সুন্দরভাবে লক হয়ে যায়।
হ্যাঁ, ওই যে কাঠ আবার সিস্টেম করে দিয়ে দিতেছে আপুরা,
আপনাকে সিস্টেম করে টাইলসের পেছনে তো আমাদের স্পেস আছে, এখানে দিয়ে সেট করে
খুব সুন্দর সিস্টেম। আপনারা আসবেন ইনশাল্লাহ, এখান থেকে নিলে আপনারা অনেক আরো অনেক প্রোডাক্ট আছে।
আমাদের আরো অনেক প্রোডাক্ট আছে, রুটি মেকার আছে, কাঠের অনেক ভ্যারিয়েন্টের আছে, দেখতে পারেন।
যে রুটি মেকার আছে এই পাশে, এই পাশে যে রুটি মেকারগুলো আছে, এগুলা কিন্তু অনলাইন থেকে কিনতে।
এই যে রুটি মেকার, অলরেডি আমাদের 2টা মডেল স্টক আউট হয়ে গেছে।
এটার দাম কত আপু? এই যে একটু একটু মিলন দেখাও, এই যে বানায় দেখাইতেছে,
এটা 2600 টাকা দামের মেকার, এটাতে 6 মাসের রিপ্লেসমেন্ট পাবেন, 4 বছর ফ্রি সার্ভিসিং পাবেন।
6 মাসের রিপ্লেসমেন্ট আছে।
জাস্ট 4 আঙ্গুল উপরে রাখবো, প্রেস করব, আর হেলান দেওয়ার মতো বর্ডারটা ছেড়ে দিয়ে 2 সেকেন্ড ধরে রাখবো। যখন দুপাশ থেকে রুটি বের হয়ে আসবে, রুটি হয়ে গেছে।
দেখেন আশ্চর্য ব্যাপার, এক চাপে এক চাপে রুটি হয়ে গেছে।
একদম কাগজের মতো পাতলা গোল রুটি হবে।
এটা যদি গ্রামের মেয়েরা দেওয়া যায় ওরা কিন্তু খুশিতে।
শুধু রুটি না, লুচি, পুরি, ফুচকা, সমোসা সবকিছু হবে। আমি লুচির জন্য ছোট ছোট ডো নেব। আমাদের প্রত্যেকটি কাঠ হচ্ছে সিজনিং করা শুকনো কাঠের, তাই আমরা গ্যারেন্টি দিচ্ছি এগুলো বেঁকে যাবে না, গুনে খাবে না, লং টাইম ইউজ করতে পারবে।
এই যে লুচি হয়ে গেছে।
ম্যাম সামনে আসেন, সামনে আসেন।
Thank you আপু। কাটে দাও।